আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে দেখাবো আজকে যে সিট বেল্টটার গুরুত্ব কি, মানে সিট বেল্টটা কেন লাগাতে হয় আর এটার কাজ কি। দেখেন এই যে আমি সিট বেল্টটা কিন্তু সবাই লাগাতে পারেন। দেখেন এই যে একটা এতে লোকে আটকে দিলাম, কিন্তু এটার কাজ কি দেখেন, এটা মূলত না দিলে না পড়লে কেন জরিমানা করে, এটা আপনার নিজের সেফটির জন্য আপনাকে পড়তে হবে। তো দেখেন এই যে এটা এটা টান দিলে ইজি আসতেছে, কিন্তু দেখা যাচ্ছে যখন আপনার গাড়ি রানিং অবস্থায় খুব টানে থাকবেন, যখন একটু জোরে প্রেশার পাবে, দেখেন এই যে আটকে গেছে, দেখেন এই। আর যদি ইজি টানেন দেখেন আসতেছে, দেখছেন। যদি আপনি হঠাৎ ব্রেক করতে হয়, ব্রেক করার সাথে সাথে আপনি কিন্তু গ্লাসে বাড়ি খেতে পারেন, স্টিয়ারিংয়ে বাড়ি খেতে পারেন। সিট বেল্ট থাকলে সাথে সাথে এই যে আটকে গেছে, আর এটা এভাবে ইজি দেখেন, ঠিক আছে। তাহলে অবশ্যই নিজের সেফটির জন্য আপনি সিট বেল্ট পরিধান করবেন। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারছেন যে সিট বেল্টের গুরুত্বটা কি। আপনারা আসলে কি বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে সবাই কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।